আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসলে অনেক ভাই আমাদের কাছে জানতে চেয়েছেন যে আসলে আমাদের এই গ্যাস রিমুভার ওষুধটি আসলে আমরা কি কি উপকরণ উপকরণ দিয়ে তৈরি করে থাকি। আসলে আমাদের এই গ্যাস রিমুভার ঔষধটি আমরা তেইশটি ন্যাচারাল উপকরণের সংমিশ্রণে তৈরি করে থাকি। তো ইনশাআল্লাহ আজকের আমি আমার এই ভিডিওর মাধ্যমে আমাদের সেই তেইশটি উপকরণের সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দেব। যেমন হচ্ছে শাহি জিরা। তো শাহি জিরা হচ্ছে আমাদের মানব দেহের জন্য আটটি রোগের প্রতিষেধক হিসাবে কাজ করে। তার ভিতর হচ্ছে পেট ফাঁপা এবং বমি বমি ভাব, এটা দূর করে। তারপর হচ্ছে জাউন। জাউন খেলে আমাদের মানব দেহের জন্য পনেরোটি রোগের প্রতিষেধক হিসাবে কাজ করে। যেমন হচ্ছে পেটে ব্যথা এবং পেট ফাঁপার জন্য গুরুত্বপূর্ণভাবে কাজ করে থাকে। যেমন হচ্ছে মৌরি। মৌরি খেলে আমাদের মানব দেহের জন্য আটটি রোগের প্রতিষেধক হিসাবে কাজ করে থাকে। যেমন উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে এবং বদ হজম দূর করতে সাহায্য করে থাকে। যেমন হচ্ছে বেল। বেল আমাদের মানব দেহের জন্য তেরোটি রোগের প্রতিষেধক হিসেবে কাজ করে, যার ভিতর হচ্ছে পাকস্থলীর ক্যান্সার, মা বোনদের ব্রেস্ট ক্যান্সার এবং জরায়ু ক্যান্সার দূর করতে খুব গুরুত্বপূর্ণভাবে ভূমিকা পালন করে। তারপর হচ্ছে জয়ফল। জয়ফল আমাদের মানব দেহের জন্য ছয়টি রোগের জন্য গুরুত্বপূর্ণভাবে কাজ করে থাকে। যেমন হচ্ছে হজম ক্রিয়াকে উন্নত করতে জয়ফল আমাদেরকে সাহায্য করে থাকে। জ্যোতিরিক। জ্যোতিরিক আমাদের মানব দেহের ছয়টি রোগের প্রতিষেধক হিসেবে কাজ করে। বদ হজম এবং কোষ্ঠকাঠিন্য নিরসনে খুব গুরুত্বপূর্ণভাবে কাজ করে থাকে। তারপর হচ্ছে সোনাপাতা। সোনাপাতা আমাদের মানব দেহের জন্য ষাটটি রোগের প্রতিষেধক হিসেবে কাজ করে থাকে। যেমন কোষ্ঠকাঠিন্য নিরসনে সোনাপাতা খুবই গুরুত্বপূর্ণভাবে কাজ করে থাকে। সজনে পাতা আমাদের মানব দেহের জন্য বারোটি রোগের প্রতিষেধক হিসেবে কাজ করে থাকে। এবং তার ভিতরে গুরুত্বপূর্ণ হচ্ছে রক্ত শূন্যতা দূর করতে সাহায্য করে। তারপর হচ্ছে অর্জুন গাছের ছাল। আসলে অর্জুন গাছের ছাল আমাদের মানব দেহের জন্য চারটি রোগের প্রতিষেধক হিসেবে কাজ করে থাকে। তার ভিতরে গুরুত্বপূর্ণ হচ্ছে আমাদের মানব দেহের ক্যান্সার রোধ করতে গুরুত্বপূর্ণভাবে ভূমিকা পালন করে থাকে। তারপর হচ্ছে বীর্যমূল। বীর্যমূল আমাদের মানব দেহের পাঁচটি রোগের প্রতিষেধক হিসেবে কাজ করে থাকে। তার ভিতরে গুরুত্বপূর্ণ কাজ হচ্ছে আমাদের শারীরিক কর্মক্ষমতা বৃদ্ধি করে। এই হচ্ছে আমলকি। আসলে আমলকির গুণাগুণ সম্পর্কে আমাদের সকলের কম বেশি জানা আছে। আমলকি আমাদের মানব দেহের জন্য বারোটি রোগের প্রতিষেধক হিসেবে কাজ করে থাকে। তার ভিতরে একটি হচ্ছে আমাদের হৃদরোগের ঝুঁকি কমাতে সাহায্য করে থাকে। আসলে হরতকির গুণাগুণ সম্পর্কে আসলে আমাদেরই অনেকেরই কম বেশি জানা আছে। হরতকি আসলে আমাদের মানব দেহের সতেরোটি রোগের প্রতিষেধক হিসেবে কাজ করে থাকে। তার ভিতরে আমাদের হজম ক্ষমতাকে বৃদ্ধি করে এবং কোষ্ঠকাঠিন্য দূর করতে সাহায্য করে থাকে। তারপর হচ্ছে তেঁতুল বীজ। তেঁতুল বীজ আমাদের মানব দেহের জন্য ষাটটি রোগের প্রতিষেধক হিসেবে কাজ করে থাকে। তার ভিতরে গুরুত্বপূর্ণ একটি হচ্ছে আমাদের মস্তিষ্ককে দ্রুত কার্যকারী করতে ভূমিকা পালন করে। তারপর হচ্ছে মেথি। আসলে মেথি আমাদের মানব দেহের জন্য আটটি রোগের প্রতিষেধক হিসেবে কাজ করে থাকে। তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনিও বলছেন যে গ্যাস্ট্রিকের জন্য মহা ঔষধ হচ্ছে মেথি। তারপর হচ্ছে শিমুল মূল। আসলে শিমুল মূল আমাদের মানব দেহের ষাটটি রোগের প্রতিষেধক হিসেবে কাজ করে থাকে।
তার ভিতর হচ্ছে পুরানো আমাশা দূর করতে শিমুলমূল গুরুত্বপূর্ণভাবে কাজ করে থাকে। তারপর হচ্ছে কালোজিরা। কালোজিরা সম্পর্কে আমাদের সকলেরই জানা আছে। কালোজিরা আমাদের মানব দেহের জন্য পঁয়ত্রিশটি রোগের প্রতিষেধক হিসেবে কাজ করে থাকে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলছেন যে মরণ ব্যতীত কালোজিরা সকল রোগের শেফা। তারপর হচ্ছে জটামাংসী। জটামাংসী আসলে আমাদের মানব দেহের ষাটটি রোগের প্রতিষেধক হিসেবে কাজ করে। পিঙ্ক সল্ট, আসলে পিঙ্ক সল্ট আমাদের মানব দেহের জন্য তেরোটি রোগের প্রতিষেধক হিসেবে কাজ করে থাকে। তারপর হচ্ছে বিটরুট। আসলে বিটরুট আমাদের মানব দেহের জন্য দশটি রোগের প্রতিষেধক হিসেবে কাজ করে, যেমন আমাদের লিভারকে ভালো রাখে এবং আমাদের হজম শক্তিকে উন্নত করে। তারপর হচ্ছে আম আদা। আসলে আম আদা আমাদের মানব দেহের জন্য পাঁচটি রোগের প্রতিষেধক হিসেবে কাজ করে থাকে। তারপর হচ্ছে চায়না আদা। আসলে চায়না আদা আমাদের মানব দেহের ষাটটি রোগের প্রতিষেধক হিসেবে কাজ করে থাকে। তারপর হচ্ছে জগডুমুর। আসলে জগডুমুর আমাদের মানব দেহের তেরোটি রোগের প্রতিষেধক হিসেবে কাজ করে থাকে। তার ভিতরে একটা গুরুত্বপূর্ণ হচ্ছে পিত্ত এবং আমাশয় রোগীদের জন্য খুবই একটি কার্যকারী ফুড হচ্ছে আমাদের এই জগডুমুর। তো আসলে আমাদের এই তেইশটি ন্যাচারাল উপকরণ সম্পর্কে আরো বিস্তারিত জানার জন্য ওয়েবসাইটে ভিজিট করতে পারেন। তো আসলে আমরা এই তেইশটি ন্যাচারাল উপকরণ সংমিশ্রণে আমাদের এই গ্যাস রিমুভার ওষুধটি তৈরি করে থাকি, যার ভিতরে ওয়ান পার্সেন্ট কোনো কেমিক্যাল অথবা রাসায়নিক আমরা ব্যবহার করি না। তো ইনশাল্লাহ আপনি নির্দ্বিধায়, নিশ্চিন্তে এবং নির্ভয়ে আমাদের এটি সেবন করতে পারেন। আমাদের এই গ্যাস রিমুভার ওষুধটি হান্ড্রেড পার্সেন্ট পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত। যারা দীর্ঘদিন যাবৎ গ্যাস্ট্রিক আলসার এবং গ্যাস্ট্রিক জনিত এবং কোষ্ঠকাঠিন্য সমস্যায় কষ্ট পাচ্ছেন এবং এর জন্য বিভিন্ন জায়গা থেকে ওষুধ খেয়েছেন কিন্তু কোনো উপকার পাচ্ছেন না, তাদের কাছে আমার একটি রিকোয়েস্ট, একটি বারের জন্য হলেও আমাদের এই গ্যাস রিমুভার ওষুধটি আপনি সেবন করে দেখতে পারেন। তো আমাদের এই গ্যাস রিমুভার ওষুধটি হোম ডেলিভারি পেতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন অথবা আমাদেরকে মেসেজ করুন।